Hi guys, welcome to my YouTube channel. It's me Rikti and my new vlog. So আজকে অনেক দিন পর আমার ইচ্ছে করতেছে একটু ছাদে যাইতে। এখন সকাল সাড়ে দশটা। মাসি ছাদে যাবে কাপড় রোদে দিতে, তো আমি যাবো মাসির সাথে আর দেখবো মাসি ছাদে কি করে।
আমি কিন্তু আজকে একটা কলা ধরবো।
মাসি তুই রেডি?
হুম।
তো চল চলেন গাইস, দেখি মাসি কি করে ছাদে। এখন ছাদে অবশ্য অনেক রোদ। আমরা চলে আসলাম গাইস ছাদে।
করবো
মাসি কি করে?
আরাম করে
আরাম করে নাকি কাপড় শুকাবে। হুম, অনেক গরম না মাসি? দেখছেন গাইস মাসি কি করে, এখানে এসে বসে থাকে। আজকে অনেক রোদ গাইস, অনেকদিন পরে ছাদে আসলাম। এই মাসি কাপড় রোদে না দিয়া বসে আছে।
আমার তো দম বার হয়ে যাচ্ছে এই জন্যে।
ও তো মাসি তোর নাম জানে কি
খা শ্যামা,
তোমার? শ্যামা। পুরো নাম?
পুরা নাম কি? শ্যামা রায়।
শ্যামা রায়। আমাদের বাসায় কাজ করে মাসি, সিলেট থেকে আসছে, এখন ফাঁকি দিতেছে।
হ্যাঁ, কি
হুম না গাইস ফাঁকি দিতেছে না, রোদ তো অনেক, সিঁড়ি দিয়ে সাততলায় উঠতে অনেক হয়রান লাগে।
না, সিঁড়িতে উঠতে হরণ লাগে না, মানে মানে রয়েছে মানুষের শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে।
এখন মাসি ছাদে। ও হ্যাঁ, মাসি একটু অসুস্থ নাকি, মাথা ঘুরায়, জ্বর জ্বর লাগে। আমাদের ছাদের ভিউটা অনেক সুন্দর। আজ অনেকদিন পর ছাদে আসলাম, অনেক সুন্দর লাগতেছে। আর যেহেতু সকাল টাইম এখন রোদ, মুডটাও ফ্রেশ থাকে। মাসির কাপড় শুকাতে দেওয়া প্রায় শেষের দিকে, বেশি কাপড় না অল্পই। মাসি শেষ না এখনো। গাইস এটা হচ্ছে আমাদের পাশের ছাদ, এখানে অনেক গাছ লাগানো আছে, ছাদটা দেখতে অনেক সুন্দর লাগে আমার। আর ওই জায়গায় একটা অ্যাপার্টমেন্ট হইতেছে গাইস। মাসি পিছনে কাপড় হতে দিচ্ছে আর আমি এখানে বসে আছি। ছাদে আসলে না নিজে সুন্দর সুন্দর লাগে আলোতে।
ও আমি এসেছি ছাদের উপরে কাপড় নিয়ে। তো মালিকের মেয়ে বলতেছে যে মাসি আমিও যাবো ছাদে, চলো আমার একটু নিয়ে। তো আমি ছাদে ওরে নিয়ে এসেছি। তো পরে আমি ওরে বললাম যে চলো তাইলে আমার সাথে ছাদের উপরে, কাপড় কিছু কম আছে আমি দিয়ে আসবো। তে গরমটা তো খুব বেশি লাগতেছে, তাই জন্য গরমটা সহ্য করা যাইতেছে না, রোদ অনেক মানে বেশি ইয়ে করতেছে। তো কি বলবো, গরমে আর বেশি কিছু বলতে পারতেছে না। তো ওর সাথে নিয়ে এসেছি, ও বলতেছে ভালো লাগতেছে, আর আমি বলতেছি আমার ভালো লাগতেছে না। তখন কি বলবো আমি জানি না, আমার শরীরে মনে হয়তো ভালো লাগে না, জানি না আমার শরীরে কোনো সমস্যা থাকতে পারে, এই জন্য আমার ভালো লাগে না। আর ও আসেছে আমার সাথে, দেখলো সাধু গিয়া দেখা কই মাসি খুব ভালো লাগতেছে। তো এইটাই। তো এখন আমরা নিচে চলে যাবো, অনেক রোদ লাগতেছে, শরীরটা খুব ভালো লাগতেছে না। আজকে খুব কম কাপড় এ ছাদে দিয়েছি, বেশি কাপড় চোপড় আজকে ধুই নাই। বাসাতে গিয়ে কিছু কাজ যদি করি হয়তো তোমাদেরকে দেখাবো। এই
গাইস আমাদের ছাদ ঘোরা শেষ, এখন চলো বাসায় যাই।
ও
তো মাসি তোমার পরিচয়টা একটু বলো।
ও আমার পরিচয়, আমার পরিচয় হচ্ছে যে আমি সিলেট থেকে এসেছি।
হ্যাঁ
সিলেট থেকে এসে মানে ওই ঢাকাতে এসেছি, ঢাকাতে আমি কাজ করি। আর ওই আমার বাড়ি হইতেছে শ্রীমঙ্গল, মানে সিলেট।
হ্যাঁ,
তে ওখান থেকে এসেছি আমি ঢাকা, ঢাকায় এসে কাজ করতেছি।
ঢাকা ভালো লাগে?
মানে ঢাকাতে আমার ভালো লাগে, খুব ভালো লাগতেছে। কাজকর্ম খুব কম থাকে, বেতন টাকা বেশি থাকে, সেজন্য কাজ করি।
ও
আর মাঝে মধ্যে ভালো পুরা খাবারও পাই, মালিকটা খুব ভালো আছে, দেই আমার খাবার ভালো।
হুম,
তো এই জন্য বাসাতে আমি মানে থাকতে ইচ্ছা করে।
আচ্ছা। আর তুমি তো সিলেট থেকে এসেছো, তো সিলেটি ভাষা তো পারো না?
আমার সিলেটি ভাষা হচ্ছে এইটাই, আমি যে বলতেছি আমার এইটাই।
আচ্ছা, তাহলে গাইস আমার মাসির সিলেটি ভাষা শুনতে তোমরা কমেন্ট বক্সে জানাইও, আর নেক্সট ভিডিওতে আমরা মাসির সিলেটি ভাষা শুনবো আর তার পরিচয় তার পরিচয় আমরা জানবো।
তার পরিচয় জানবো।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব।
আচ্ছা শেষ করে দাও, পরে না হয়তো আমার পরিচয় আমি বলবো।
আচ্ছা, সো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। আর আমাদের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এন্ড আমাদের চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর সিলেটি ভাষা ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন, এন্ড নেক্সট ভিডিওতে আবার দেখা হবে মাসির সাথে। তো বাই।